বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। তাম্রলিপ্ত কি? তাম্রলিপ্ত হচ্ছে বাংলার প্রাচীন জনপদের নাম। বাংলাদেশের প্রাচীন জনপদের নাম নয় নিচের কোনটি? মৌর্য কোনো জনপদের নাম নয়। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর বর্তমান অবস্থান ছিল মুর্শিদাবাদ। রাঢ় অঞ্চলকে দুই ভাগে বিভক্ত করে কোন নদী? রাঢ় অঞ্চলকে দুই ভাগে বিভক্ত করে অজয় নদী। প্রাচীনকালে এদেশের নাম কি ছিল? প্রাচীনকালে এদেশের নাম ছিল বঙ্গ। মধ্যযুগের গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? মধ্যযুগের গৌড়নগরীর অংশবিশেষ অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলায়। কে গৌড়ের স্বাধীন নরপতি ছিলেন? গৌড়ের স্বাধীন নরপতি ছিলেন শশাঙ্ক। বর্তমান বাংলাদেশের কোন অংশকে সমতট বলা হতো? তৎকালীন সমতট অঞ্চল বলা হতো কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক জাতিগোষ্ঠীর। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? ইবনে বতুতা বাংলাদেশে আসেন চতুর্দশ শতাব্দী। নিচের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? এদের মধ্যে ইবনে বতুতা সোনারগাঁও এসেছিলেন। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা কত সালে বাংলাদেশ ভ্রমণ করেন? 1346 সালে। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অন্তর্ভুক্ত এলাকা কোনটি? প্রাচীন বাংলার হরিকেল জনপদ অন্তর্ভুক্ত ছিল চট্টগ্রাম অঞ্চল।
অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি কে সমাপ্ত করেন? লক্ষণ সেন। প্রাচীন বাংলার স্বাধীন নরপতির নাম কি? প্রাচীন বাংলার স্বাধীন নরপতির নাম রাজা শশাঙ্ক। হর্ষবর্ধনের রাজধানী ছিল কনৌজ। মাৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। বখতিয়ার খলজি কত শতাব্দীতে বাংলায় আসেন? বখতিয়ার খলজি বাংলায় আসেন ত্রয়োদশ শতাব্দীতে। বাংলায় সেন বংশের অর্থাৎ 1070 থেকে 1230 খ্রিস্টাব্দ শেষ শাসনকর্তা কে ছিলেন? কেশব সেন। ইস্ট মিউকর কি? ইস্ট অথবা মিউকর হচ্ছে একটি ব্যাকটেরিয়া। কাঠের উপাদান কোনটি? অথবা মিউকর হচ্ছে কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? সেলুলোজ। কচুরিপানা পানিতে ভাসে কেন? কাণ্ড ফাঁপা বলে। গাছের প্রাণ আছে কে প্রমাণ করেন? গাছের প্রাণ আছে এটি প্রমাণ করেন জগদীশ চন্দ্র বসু। কোনটির জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয়? ক্রোমোপ্লাস্টের জন্য। নিচের কোন উদ্ভিদটিতে ক্লোরোফিল নেই? ব্যাঙের ছাতায়। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? ফণিমনসা। বটের বীজের বিস্তার ঘটে কিসের সাহায্যে? পাখির সাহায্যে।
সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয় লাল আলোতে। নিচের কোনটি ভূগর্ভস্থ কাণ্ড? আদা। নারিকা এক কি? খরা সহিষ্ণু ধান। সবচেয়ে বড় ঘাস কোনটি? বাঁশকে সবচেয়ে বড় ঘাস বলা হয়। নিচের কোন উদ্ভিদ কেবল ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায়? নিপা পাম। কোন প্রক্রিয়ার সাহায্যে উদ্ভিদ খাদ্য তৈরি করে? সালোক সংশ্লেষণ। যে সকল উদ্ভিদ কখনো ফুল হয় না তাদের বলা হয় অপুষ্পক উদ্ভিদ। সকল সপুষ্পক উদ্ভিদ হচ্ছে স্বভোজী। অর্কিড কী ধরনের উদ্ভিদ? অর্কিড হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদ। কোনটি একবীজপত্রী উদ্ভিদ নয়? কাঁঠাল। সবুজ ফল পাকলে রঙিন হয় কেন? জ্যান্থোফিলের উপস্থিতির কারণে। কোন গাছের পাতা থেকে গাছ জন্মায়? পাথরকুচি গাছের পাতা থেকে গাছ জন্মায়।